সবার কপালে শীতের সকালটা উপভোগ করার ভাগ্য নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে অনেক সকালে উঠেছিলাম, কারণ কুয়াশা মাখায় একটা ভিডিও সবাই করতেছে, তো ভাবছিলাম যে আমিও এই ভিডিওটা আজকে করেই ফেলবো যত কষ্টই হোক। তারপরে ছাদে চলে এসেছি, আর এসে দেখি চারিদিকে এত পরিমাণ কুয়াশা, কুয়াশায় একবারে মাখামাখি হয়ে আছে। কি যে একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, শীতল বইছিল, কি যে ভালো লাগছিল শরীরের মধ্যে, কিন্তু প্রচণ্ড ঠান্ডাও লাগছিল, কাপ উঠে যাচ্ছে। বারবার মনে হচ্ছিল কি গ্রামে থাকলে এই শীতের সকালে খেজুরের রস মুড়ি দিয়ে কি যে ভালো লাগে, আর ঘাসের উপর শিশির কণা পড়ে থাকে, খালি পায়ে হাঁটতে ওহ কি যে ভালো লাগে, ভাবতে একবারে মন বিচলিত হয়ে যাচ্ছে। জানি না এই শীতে গ্রামে বাড়িতে যেতে পারবো কিনা, যদি যাই তাহলে অবশ্যই ভিডিও দেখতে পাবেন। আর এদিকে আমি হাঁটি হাঁটি পা পা করে হেঁটে বেড়াচ্ছিলাম কুয়াশার মধ্যে, অনেক ভালো লাগছিল। তারপরে চারিদিকে দেখছিলাম কেউ ঘুম থেকে উঠে নাই, শুধুমাত্র আমি এক ব্যক্তি এত সকালে ঘুম থেকে উঠেছি। আর বাসার ছাদ থেকে না একটা আমড়া গাছ আছে, আমড়া গাছের পাতার মাথায় মাথায় শিশির কণা কুয়াশা জমে জমে আছে। আমি আঙ্গুল দিয়ে দিয়ে এগুলো ধরছিলাম, কি যে মজা লাগছিল আর কি যে আনন্দ পাচ্ছিলাম। কিছুক্ষণের জন্য আমি মনে হয় বাচ্চা হয়ে গিয়েছিলাম একবারে। আপনাদের শীতের সকালটা কেমন লাগে বলবেন তো? আমার তো ভাই খুব শীত লাগে, কম্বলের ভিতর থেকে উঠতেই ইচ্ছে করে না, এত শীত লাগে। তারপরেও আজকে বাধ্য হয়ে উঠেছি, কারণ শীতের সকালটা একটু আমাদের নিজের চোখে দেখা উচিত আর শরীরের সাথে অনুভব করা উচিত যে আসলে শীতের সকালটা কেমন লাগে। সত্যি আমি এত সকালে আজকে শীতের সকালে উঠে ধন্য হয়ে গেলাম। আগে যদি জানতাম তাহলে প্রত্যেক দিন আমি এত সকালে উঠতাম। শীতের সকালটা খুবই ভালো লাগছে আমার। আজকে থেকে আমি প্রত্যেক দিনে শীতের সকালে এসে ছাদে আসবো, তারপরে চারিদিকের প্রকৃতি দেখবো। শীতে একবারে কাঁপতে কাঁপতে দাঁতের সাথে দাঁত লাগবে, পাগুলো একবারে শিহরিত বরফের মতো ঠান্ডা হয়ে যাবে, দুই হাত ঠান্ডা হয়ে যাবে। তখন একটা দৌড় দিয়ে গিয়ে কম্বলের নিচে ঢুকবো। কেমন হবে বলেন তো? এই শীতের সকালে এক গ্লাস খেজুরের রস অনেক মিস করছি। এই মুহূর্তে যদি আমি এক গ্লাস খেজুরের রস পেতাম তাহলে কি খুশি হতাম। I miss you খেজুরের রস, তোমাকে অনেক মিস করছি। তো যাই হোক, ছাদের উপর অনেক ঘোরাফেরা হলো। এখানে আমি রাতের বেলা পালং শাক রেখে দিয়েছিলাম, কারণ কি কুয়াশার মধ্যে এরকম শাক রেখে দিলে না একবারে তরতাজা হয়ে যায়। দেখেন, দেখে মনে হচ্ছে এই মাত্র আমি জমি থেকে তুলে আনলাম শাকগুলো। একবারে কুয়াশা পড়ে শাকগুলো যেন তাজা হয়ে গেছে, লকলকা হয়ে গেছে। তো এখন আমি বাসায় চলে যাব।
রুমে গিয়ে ঘুমাবো। বাপরে বাপ, কি যে ঠান্ডা লাগছে, আমার কাপ উঠে গেছে। আরে শাক নিয়ে নামতে না নামতে মাথায় এমন একটা বাড়ি খেয়েছিলাম, বাবা রে! শীতের দিনে লাগলে কি যে কষ্ট হয়, যাদের লাগে তারাই বুঝতে পারে। শীতের দিনে কিন্তু প্রচন্ড ব্যথা লাগে কোনো কিছুতে লাগলে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।